মজার ছলে বিয়ের আসরে কোনের পরিবর্তে কবুল বলল কোনের বান্ধবী কাজীর মতামত অনুযায়ী কবুল বলার সঙ্গে সঙ্গেই বিয়ে হয়ে গেছে তাদের এই নিয়ে দর্শক হুলস্থল বেঁচে গিয়েছে এই বিয়ে বাড়িতে বিস্তারিত আমরা একটু এই নববধুর কাছ থেকে জানার চেষ্টা করব আসলে মূলত ঘটনাটি কি হয়েছে একটু বলেন ভাই আজকে আমার বিয়া আর আমার বর আমার বান্ধবীর বিয়ে করে বলছে আচ্ছা আচ্ছা আপনার বর মানে আপনাকে বিয়ে করতে আপনার বান্ধবী কি নিজের ইচ্ছায় বিয়ে করেছে নাকি কিভাবে হয়েছে ঘটনাটি মানে বিয়া কাজী সাহেব আমার বিয়ে পড়াচ্ছে কিন্তু আমার বদলে আমার বান্ধবী কবুল বলে বিয়ে করে বলছে মানে কবুলটা উনি কেন বলেছে মজার ছলে বলো তো এটা মজার ছলেই বলছে কিন্তু এখন ওরা সত্যি সত্যি মাইনা নিছে ওরা বিয়ে করছে আচ্ছা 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 দর্শক আপনারা দেখতেই পড়লেন ঘটনাটি খুবই দুঃখজনক এই পরিস্থিতিতে একজন নববধূর কি পরিমাণ মন মানসিকতা খারাপ থাকতে পারে সেটা হয়তো কিছু আপনারা আন্দাজ করতে পারছেন আমরা একটু ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো আসলে এই যে আপনার বান্ধবীর বিয়েতে আপনি তার আগে কবুল বলে বিয়ে করে নিলেন এই নতুন জামাইকে মূলত কারণ কি কারণ হচ্ছে বান্ধবীকে তো বলতে হবে কবুল ওটা আমি আগে বলছি বল কবুল তাই আমার বিয়ে হয়ে গেছে এখন আপনার বিয়ে হয়ে গেছে কাজের মতামত অনুযায়ী এখন কি আপনি এই স্বামীর সাথে সংসার করতে রাজি আছেন অবশ্যই আমি রাজি তার ঘুমটা দেওয়ার বিষয়টা দেখে আমার কেন জানি মনে হচ্ছে যে এটা এক ধরনের তার সাজানো প্ল্যানিং বলে আমার মনে হচ্ছে আমরা একটু কাজী সাহেবের কাছ থেকে জানার চেষ্টা করবো আসলে যে মূলত ঘটনাটি কি হয়েছে একটু বিস্তারিত বলেন আপনি মূলত আমি তো লেখালেখি যা করে কাম করছি করার পরে যখন আমি কবল বলতে বলছি তখন কনে কবল বলে কবল বলতে হলে কনের বান্ধবী সেই ক্ষেত্রে আইন অনুযায়ী বিয়া বান্ধবীর সাথেই হয়েছে এখন এটা তো আর বাদ দেওয়া সম্ভব না বাদ দেওয়ার অপশন আছে একটাই করা যায় যে যদি ওই ছেলে সামর্থ্য থাকে তে যে কোনের সাথে বিয়ের কথা হয়েছিল বা বিয়ে করতে আসছিলো ওই কনেরও ওর সাথে বিয়ে দেওয়া যায় ওরা যদি দুই এপক্ষ এরকম একটা সম্মতি থাকে আর দুই বোনে যদি সংসার করতে চড়তে চায় বা দুই ছেলের পক্ষ মেয়ের পক্ষ দুইজনে যদি সম্মতি থাকে সেই ক্ষেত্রে এটা করা সম্ভব দর্শকতরা দেখতেই পারলেন কাজীর মতামত অনুযায়ী কবুল যেহেতু ইনি বলে ফেলছে তার মানে ওনার সাথে এই বরের বিয়ে হয়ে গেছে এমনটাই কিন্তু আমরা জানতে পারলাম আমরা একটু এই বরের কাছ থেকে জানার চেষ্টা করবো আপনি একটু রুমালটা নামান আসলে এই যে আপনার সাথে যে ঘটনাটি ঘটলো আপনি তো বিয়ে করতে আসছেন অন্যজনকে এখন বিয়ে হয়ে গেছে তার বান্ধবীর সাথে ভুল বসতে এখন কি আপনি তাকে নিয়ে সংসার করবেন ভাই যেহেতু জন্ম মৃত্যু বিয়ে উপর থেকে লিখা থাকে তার সঙ্গে আমার বিয়েটা লিখা ছিল আমি বিয়েতে খুশি এবং আমি তারে নিয়ে সংসার করতে চাই আচ্ছা আচ্ছা এই যে আপনি একজনকে বিয়ে করতে এসে অন্য তার তারই বান্ধবীকে আপনি বিয়ে করে ফেললেন ভুল বসতে এখন তাকে নিয়ে সংসার করতে চাচ্ছেন আপনার অনুভূতি কি আমার অনুভূতি যেহেতু আমার বিয়ে হয়ে গেছে তার সঙ্গে আমার ভাগ্যে লিখা ছিল আমি তারে নিয়ে সংসার করতে চাই তারে নিয়ে সুখে থাকতে চাই আমি সবাইকে মিষ্টি দেন সবাই মিষ্টি মুখ করুক ঠিক আছে আমি এই বিয়েতে অনেক খুশি অনেক খুশি দর্শক আপনারা দেখতেই পারলেন যে যদিও ভুল বসতে এই ব্যক্তির সাথে বিয়ে হয়ে গিয়েছে ওনার যদিও বিয়ে হওয়ার কথা ছিল নতুন বউয়ের সাথে কিন্তু ভুল বসে ওনার সাথে বিয়ে হয়েছে কিন্তু জামাই কিন্তু এক ধরনের রাজি আছে তাকে নিয়ে বিয়ে করানোর জন্য আসা আমরা একটু এই মেয়ের মায়ের কাছ থেকে জানার চেষ্টা করবো আসলে আনটি মূলত আজকের ঘটনাটা কি একটু বলেন তো আপনি বাবা আমার মাইয়ারা দেখে গেছে এক সপ্তাহ আগে তারপর আজকের দিন পাকা হয়েছিল বিয়ে দেবো

সে তো খুশি মনে আপনার করতে হবে দেখতেই পারলেন আজকের ঘটনাটি খুবই আশ্চর্যজনক একটি ঘটনা দেখেন এই ভদ্র মহিলাকে বিয়ে করতে আসছিল ওই যে দুলাল উনি যখন কবুল বলেছে মেয়ের কবুল বলার পরিবর্তে মেয়ের বান্ধবী দুষ্টমীর ছলে কবুল বলে দিয়েছে এখন এই কাজের মতামত অনুযায়ী তার সাথে বিয়ে না হয়ে বিয়ে হয়ে গিয়েছে বান্ধবীর সাথে জামাই আবার যেটা বলছে যে আমার ভাগ্য হয়তো বা লেখা ছিল এমনটা তাই বলে এমনটা আমি তাকে নিয়ে সংসার করতে চাই কিন্তু মানতে এই এইরকম কিছু কিছু ঘটনা আমাদের সমাজে ঘটে থাকে নারাজ অনুষ্ঠানে বিশেষ করে মেয়ের বান্ধবীরা অতিরিক্ত দুষ্টামির ছলে অতিরিক্ত কিছু করে ফেলে আসলে একটি কথা আছে যে অতিরিক্ত কোনো কিছুই ভালো না এরকম ঘটনাগুলো থেকে আপনারা সবাই বিরত থাকবেন তা না এরকম ঘটনা আপনাদের সাথেও ঘটতে পারে ধন্যবাদ